একবার একটি শিয়াল খুব ক্ষুধার্ত হয়ে খাবারের খোঁজে ঘুরছিল। হঠাৎ সে একটি মোরগকে গাছের ডালে বসে থাকতে দেখল। শিয়ালের মুখে জল এসে গেল। সে ভাবল,
এই মোরগটাকে যদি কৌশলে নামিয়ে আনতে পারি তবে বেশ ভালো ভোজ হবে।
শিয়াল নিচে দাঁড়িয়ে মোরগের দিকে তাকিয়ে মিষ্টি স্বরে বলল,
বন্ধু মোরগ, তুমি জানো তো, এখন আর কোনো শিকারী পশু কাউকে আক্রমণ করে না। আমরা সবাই এখন বন্ধু। তুমি নিচে নেমে এসো, আমরা মিলে আনন্দ করব।
মোরগটি খুব চালাক ছিল। সে শিয়ালের চালাকি বুঝতে পারল। মোরগটি গাছের ডালের উপর বসেই চোখ বড় বড় করে দূরে তাকিয়ে বলল, ও দারুণ খবর, তাহলে তো ওই পাহাড়ের ওপারে আসা বনের রাজা সিংহও আমার বন্ধু।
কি সিংহ!
শিয়াল ভয়ে চমকে উঠল। সে তাড়াতাড়ি বলল,
ওরা নিশ্চয়ই এইদিকেই আসছে, আমি এখন চলে যাই।
শিয়াল দৌড়ে পালিয়ে গেল। মোরগ মুচকি হেসে বলল, লোভী আর ধূর্ত লোকেরা সবসময় নিজের ফাঁদে নিজেরাই ধরা পড়ে। আজকে তাহলে আমরা কি শিখলাম? ধূর্ত লোকদের কথায় কখনো সহজে বিশ্বাস করা উচিত নয়। বুদ্ধি দিয়ে বিপদ এড়ানোই বুদ্ধিমানের কাজ। এককালে এক গভীর বনে বাস করত এক বড় শিয়াল। সে ছিল বনের সবচেয়ে ধূর্ত প্রাণী, আর বনের সব ছোট প্রাণী তাকে ভয় পেত। বড় শিয়াল সবসময় কৌশলে অন্যদের ঠকিয়ে খাবার নিয়ে নিত। সে ভাবত,
আমি যদি বনের সব প্রাণীদের বোকা বানিয়ে খাবার চুরি করতে পারি তবে আমার আর কখনোই না খেয়ে থাকতে হবে না।
বড় শিয়াল তার চতুর্বুদ্ধি কাজে লাগিয়ে প্রতিদিন বনের ছোট প্রাণীদের খাবার নিয়ে খেত। খরগোশ, কাঠবিড়ালি, হাঁস মুরগি সবাই তার কাছে অসহায় ছিল। সে একে একে সবাইকে বোকা বানিয়ে মজা করত। একদিন টুনটুনি পাখি দেখল বড় শিয়াল একটি গাছের নিচে বসে মজা করে খরগোশের খাবার খাচ্ছে। টুনটুনি মনে মনে বলল, এই শিয়াল তো সবাইকে ঠকিয়ে বেড়াচ্ছে, এবার আমি একে শিক্ষা দেব। টুনটুনি ভাবতে লাগলো কিভাবে বড় শিয়ালকে বোকা বানানো যায়। সে জানতো বড় শিয়াল খুব লোভী, আর লোভেই তাকে ফাঁদে ফেলতে পারে। তাই সে বড় শিয়ালের কাছে গিয়ে বলল,
শিয়াল ভাই, তুমি জানো কি নদীর ওপারে এক বিশাল গুপ্তধন আছে? যদি তুমি সেখানে যাও তবে তোমার জীবনে আর কখনোই খাবারের অভাব হবে না। অনেক বড় বড় ফল, রসালো মাংস, মধু সবকিছুই সেখানে আছে।
বড় শিয়ালের চোখ চকচক করে উঠল। সে ভাবল,
যদি আমি এই গুপ্তধন পেয়ে যাই তবে সারা জীবন রাজ্যের মতো খাবার খেতে পারবো।
শিয়াল তৎক্ষণাৎ নদীর ধারে ছুটে গেল, কিন্তু নদীর ওপারে যেতে হলে তাকে একটা পুরনো কাঠের সাঁকো পেরোতে হবে। সেই সাঁকোটা ছিল খুবই পচা এবং দুর্বল। বড় শিয়াল নির্দ্বিধায় কাঠের সাঁকোতে উঠল, কিন্তু টুনটুনি গাছের ডালে হেসে বলল,
শিয়াল ভাই, সাবধানে যাও, সাঁকোটা কিন্তু খুবই দুর্বল।
শিয়াল বেশি চিন্তা না করেই দ্রুত এগোতে লাগলো, কিন্তু মাঝপথে যেতেই খরাত করে একটা শব্দ হলো আর সঙ্গে সঙ্গে সাঁকোটা ভেঙে গেল। শিয়াল ধপাস করে নদীর ঠান্ডা পানিতে পড়ে গেল। সে সাঁতার জানতো না, তাই হাবুডুবু খেতে লাগলো। সে সাহায্যের জন্য চিৎকার করতে লাগলো,
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
টুনটুনি পাখি ও অন্যান্য বনের প্রাণীরা দূর থেকে দেখে হাসতে লাগলো। অবশেষে অনেক কষ্টে বড় শিয়াল কোনো রকমের সাঁতার কেটে তীরে উঠল। সে পুরো ভিজে গিয়েছিল আর কাঁপছিল ঠান্ডায়। শিয়াল বুঝতে পারল যে তার লোভেই তাকে ফাঁদে ফেলেছে। সে লজ্জায় মাথা নিচু করে বনের দিকে ফিরে গেল। সেই দিন থেকে বড় শিয়াল আর কাউকে ঠকানোর কথা ভাবেনি। সে বুঝতে পেরেছিল
অন্যকে ঠকিয়ে কিছু পেলে তা কখনোই দীর্ঘস্থায়ী হয় না।
বনের প্রাণীরা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল, কারণ তারা জানতো এবার থেকে বড় শিয়াল আর কাউকে কষ্ট দেবে না। টুনটুনি পাখি গাছের ডালে বসে হাসতে হাসতে বলল,
বুদ্ধির জয় হলো আর লোভের পরাজয়। লোভ করলে ক্ষতি হয়, আর চালাকির সঙ্গে ন্যায় করলে সফলতা আসে।
এক গ্রামে এক বুড়ো চাষি থাকতো। বুড়ো চাষিটার কঠিন অসুখ করেছিল, তার কোনো বাঁচার আশা ছিল না। সেই সময় একমাত্র ছেলেকে ডেকে বলল, ওহে বাপু, আমার দিন ফুরিয়ে এসছে, যাওয়ার সময় তোমাকে একটা দরকারি কথা বলে যাই। চাষির ছেলে ভারী অলস, অথচ টাকা পয়সার লোভ তার 16 আনা। তার ধারণা বাবা অনেক সোনা কোথাও লুকিয়ে রেখেছে। বাপকে বলল, তোমার লুকোনো সোনা কোথায় রাখা আছে তা তো বলে গেলে না। হেসে বুড়ো বাপ বলল, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। শোনো, এই যে আমাদের চাষের জমি দেখছো, এর নিচেই পোতা আছে লুকোনো সোনা। আমি চোখ বুজলে তুমি তা খুঁজে বার করে নিও। ওই কথা কটি বলেই চিরদিনের মতো চোখ বুজল সে। ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। বাবা মারা যাওয়ার পর ছেলে তার বউকে বলল, বাবা তো বলে গেল আমাদের জমির তলায় সোনা পোতা আছে, কিন্তু ঠিক কোন জায়গায় আছে তা তো বলে গেল না। ছেলের বউ খুব বুদ্ধিমতী। সে বলল,
তোমার গোটা জমিটা খুঁড়িয়ে দেখতে হবে, কোথায় আছে সোনা।
ছেলে জমি চাষাবাদ করার কথা ভাবতে পারে না। সে চিরকাল শুয়ে বসে কাটিয়েছে, কিন্তু সোনার লোভ বড় লোভ, আবার আলসেমির রোগও কম নয়। তাই সকালে উঠে সে কেবল গড়িমসি করে। বউ যখন মনে করিয়ে দেয় সোনা খোঁজার কথা, তখন সে গজগজ করে, দূর, কোথায় সোনা পোতা আছে তার ঠিক নাই, কে যাবে খোঁড়াখুড়ি করতে, তার চেয়ে টানা ঘুম দেওয়া অনেক ভালো। বউ বলে,
তুমি মজুর লাগিয়ে জমি খোঁড়াও না, সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। চুপচাপ বসে থেকে কি লাভ? বাবা যখন বলেছেন তখন চেষ্টা করে দেখতে দোষ কি?
বউয়ের পরামর্শ শুনে ছেলে দুজন মজুর ডাকিয়ে জমি খুঁড়তে লাগিয়ে দেয়। তার বউ আবার এসে বলে,
ওদের ওপর ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে ঘরে বসে থেকো না যেন। তুমি কোদাল নিয়ে যাও, তা না হলে ওরা যদি সোনার তালটা পেয়ে যায় তবে তা সরিয়ে ফেলতে কতক্ষণ?
ছেলে ভাবে বউ ঠিক কথাই বলেছে, ওদের বিশ্বাস কি, ওরা যদি সোনার তাল সরিয়ে ফেলে তবে সব চেষ্টা বৃথা। তাই সেও একটা কোদাল নিয়ে কাজে লেগে যায় মাঠে। কাজ করতে করতে ওদের উপর নজর রাখার সুবিধে হবে। যত মাটি খোঁড়ে চাষির ছেলে তত সোনার জন্য মরিয়া হয়ে ওঠে সে। কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত 5 বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেও কোথাও এতটুকু সোনা পাওয়া গেল না। রাগে বিরক্তিতে অস্থির ছেলে তখন তার বউকে বলল, বাবা নিশ্চয়ই আমাকে বোকা বানিয়েছে, সোনা দানা কিছুই নেই, শুধু মিছিমিছি আমাকে খাটিয়ে মারলো, দূর। বউ হেসে বলল,
কিন্তু দেখো জমিটা এখন ঠিক চাষ করার মতো হয়েছে।
ছেলে তার বউয়ের মুখের দিকে তাকালো। বউ বলল,
আর কদিন পরেই বর্ষা নামবে, এই তো বীজ বোনার সময়। বাবা প্রতি বছর এই সময় জমিতে ধান চাষ করতেন, কি সুন্দর না ফসল হতো।
শুনে ছেলে ভাবলো, জমিটা যখন খুঁড়েই ফেলা হয়েছে তখন ওটা এমনি ফেলে না রেখে চাষ করে ফেলাই ভালো। তার বউ হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে আনলো। স্বামী সকাল থেকে সন্ধে পর্যন্ত খেতে কাজ করে, বউ তার খাবার নিয়ে যায়, তামাক সেজে নিয়ে যায়। অলস স্বামীকে এইভাবে কাজ করতে দেখে গর্বে বুক ভরে যায় তার। তারপর যথাসময়ে বর্ষা নামলো। সে বছর বৃষ্টি হলো খুব ভালো। অল্প দিনের মধ্যে ক্ষেত ভরে গেল শস্যে। মাঠ ভরা পাকা ধানের রাশি দেখে মনে হলো সত্যি কে যেন সোনা ঢেলে দিয়েছে মাঠে। বউ বলল,
দেখো বাবা মিথ্যে বলেননি, সত্যি সোনা ফলেছে মাঠে।
ছেলে অবাক হয়ে তাকিয়ে থাকে মাঠের দিকে। জমিতে যে এত ভালো ফসল ফলে তা সে এই প্রথম জানলো। ফসল কাটার পর তা হাটে বিক্রি করে এক থলি টাকা পেল চাষির ছেলে। বাড়ি ফিরে সে বউকে বলল, এই দেখো কত টাকা, আমার ধারণা ছিল না যে জমি চাষ করে এত রোজগার করা যায়। বউ খুব খুশি, এই তার স্বামীর প্রথম রোজগার। হেসে বলল,
তাহলে বাবার কথাই ঠিক তো, জমিতে সত্যিই সোনা পোতা ছিল।
মাথা নেড়ে ছেলে জবাব দিল, চলো আনা ঠিক। আজ আমি বুঝেছি যে বুদ্ধি কাটালে আর কঠোর পরিশ্রম করলে তার পুরস্কার পেতে দেরি হয় না।